বিয়েটা যদি হয় নিজের পছন্দের মানুষের সাথে, অনুভূতিটা কেমন হয় একবার কমেন্ট করে জানাবেন তো। আর এই যে আমি বিউটি পার্লার থেকে রেডি হয়ে চলে এসেছি আমার জামাইয়ের সাথে একটু ফটোশ্যুট করব বলে। আমার জামাই তো এই বিয়েতে এত বেশি ব্যস্ত যে ওকে আমি ধারে কাছেও আমার পাইনি, ওকে যাই হোক ধরে নিয়ে এসে কিছু ভিডিও করেছি একসাথে। আর এই দেখুন আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ছেলের মনটা এত বেশি খারাপ, ও যেহেতু পা কেটে ফেলেছে আর ওর মনটা এই জন্য অনেক খারাপ ছিল, আর ও বিয়েতে বেশি আনন্দও করতে পারেনি, যার কারণে এখন আমি চলে যাব খাবার প্যান্ডেলে, যেখানে কিনা অনেক অনেক লোকজন আসতেছিল খাওয়ার জন্য। আমি জাস্ট আপনাদেরকে কিছু ক্লিপ দেখাবো, আসলে এই ভিডিও অনেক লং হয়ে যায় যার কারণে সব কিছু ক্লিপ দেখানো যায় না। আর এগুলো সব কিছুই হচ্ছে আমাদের আত্মীয় স্বজন ছিল, আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকজন ছিল। তো এখানে সবাই কিন্তু এক এক করে খেতে বসে পড়েছে। আসলে এত গরম ছিল যার কারণে কেউ ঠিকভাবে খেতে পারছিল না, আর প্যান্ডেলটাও কিন্তু অনেক বড় করা হয়েছিল। আর এখানে আমি একটু ঢং করলাম, মানে বের হয়ে আসলাম। আমার জামাইকে এখন আমি বিদায় দিয়ে দেবো। আমার জামাই এখন চলে যাবে বরকে নিতে। এক কথায় বরকে নাকি গাড়িতে করে নিয়ে আসতে হয়, গাড়ি সাজিয়ে। এই গাড়িটা আপনারা এখন একদম ফাঁকা দেখতেছেন, তবে যখন বর আসবে তখন অনেক সুন্দরভাবে এই গাড়িটা সাজানো থাকবে। আর আমি তো অনেক মিস করব আমার জামাই আর আমার ছেলেকে, ওরা তো আমাকে ছেড়েই বর আনতে চলে গেল, তো ওরা আমাকে বিদায় দিয়ে চলে গেল। এখানে আমার বোনকে আমি একটু ভিডিওতে নিয়ে আসলাম, আসলে ও সেজে গুজে বসে আছে বরের অপেক্ষায়। আলহামদুলিল্লাহ, ও জীবনে অনেক বেশি সুখী হোক, আমি সবসময় দোয়া করি। আর এখানে আমার মামা মামি বসে এখানে গিফট আর টাকা পয়সা নিচ্ছিল। আসলে বিয়ের তো এটা একটা রীতি, এক কথায় একটা আনন্দ বলতে পারেন। আর এখানে নাকি কিছুক্ষণ পর বর চলে আসবে, তাই আমি এই দায়িত্বটা পালন করতেছি। এখানে এসে আমি দেখতেছিলাম যে খাবারগুলো সব কিছু ঠিকঠাক ছিল কিনা। আর এখানে যেহেতু এসেছি তা ভাবলাম যে বরের যে ট্রেটা সেটাও আমি সাজিয়ে নিয়ে যাই, যেহেতু আমার ছোট ভাই বোনেরা ওরা যেহেতু বরের গেট ধরা নিয়ে ব্যস্ত, সো যার কারণে আমি এখানে বরের খাবারগুলো অনেক সুন্দরভাবে সাজিয়েছিলাম। আর এই খাবার সাজানো নিয়ে আমি যত প্রকারের ঢং করেছি, যাই হোক ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এখানে এক এক করে আপনাদের সব খাবার দেখিয়ে দিচ্ছিলাম। রোস্ট ছিল, পোলাও ছিল, অনেক বেশি আইটেম ছিল। আর এখানে আমার পাশে আমার দুই ফুপুও ছিল, যারা কিনা বলতেছিল ওরাও নাকি আমার সাথে ভিডিওতে থাকবে। যাই হোক, এই যে আমি হেঁটে হেঁটে একটু ঢং করতেছিলাম বরের খাবার বলে কথা। আর বড় বোন হয়েছি, তাই এইটুকু দায়িত্ব তো পালন করতেই হবে। পুরো বিয়ে জুড়ে কিন্তু অনেক আনন্দ ছিল, আর শেষে কিন্তু অনেক কষ্টও ছিল। বিদায় বলে কথা, বিয়ে বিদায় এই জিনিসটা অনেক বেশি কষ্টকর হয় প্রতিটা মেয়ের জন্য। তো এই সুন্দর অনুভূতিটা আমার জীবনে আসেনি, তো তারপরেও আলহামদুলিল্লাহ। আর এখানে আমার ছোট ছোট বোনেরা, মানে এক কথায় কাজিনরা, ওরা বর আসবে জন্য গেট ধরে বসে আছে। আর এই কাজটা কিন্তু আমি করিনি, যেহেতু আমি বড়। আর এই যে ফাইনালি বরের গাড়ি চলে এসেছে। বললাম না যখন বরের গাড়ি আসবে তখন অনেক সুন্দরভাবে গাড়িটা সাজানো থাকবে, যেহেতু আমার জামাই সাজিয়েছে বলে কথা। আর এখানে তো আমি বরকে নামাবো বলে বরের গাড়ি ধরে বসে আছে। আর এখান থেকে আমার ছোট ভাই বোনেরা যে এই যে এতগুলো পার্টি স্প্রে দিয়ে ভরিয়ে দিয়েছে এক কথায়। আর এই বরের কিন্তু ফাইনাল মুখ দেখার জন্য হইলেও পুরা ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর তার বরের সাথে কিন্তু তার দুলাভাই ভাবিও এসেছিল, আর তাদের সাথে কিন্তু গেট ধরাতে অনেক কিছু হয়ে গিয়েছে, যার পুরা ভিডিও আমি আপনাদেরকে দেখাইলাম না। তো এই দেখুন আমাদের বর কেমন লাগছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই দেখুন বরের আংটি নিয়ে আমি চলে এসেছি। আর আমার নানা, আমার নানা হচ্ছে বরকে আংটি পরাই দিচ্ছিল। এই নিয়মগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়। আর এই যে আংটি পরা শেষ করে আমার বোন আর আমার বোন জামাই মাশাআল্লাহ কেউ বলতে ভুলবেন না, ওদের জন্য সবাই দোয়া করবেন। এই যে আজকে বিয়ের পর্ব, বিদায়ের পর্ব আজকে এখানেই শেষ। আর তারপরে অনেক কিছু কান্নাকাটির মুহূর্ত ছিল যেগুলো আমি দেখাইতে পারিনি। আজকের মতো এখানে।